যে আপনি নামাজ রোজা হজ্ব যাকাত ইজমা কিয়াস কোরআন খতম কইরা দে আপনি জান্নাতে যাইবেন, তার কোনো সিকিউরিটি মনে আছে নি? বেলে মঈনুদ্দিন ভাই কেমনে কইছেন বাবারে সিকিউরিটিটা কেমনে থাকবো? আপনি যেই মসজিদে নামাজ পড়েন সেই মসজিদ ঘুষের টাকায়, সুদের টাকায়, সিটার বাটপার চোরের টাকায় লাগাইয়া রাখছে। সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস শরীফ তিনবার, দুরূদ শরীফ এগারো বার লিখছি কি লিখছে না? বাবারে এই লেখাগুলা আগে ছিল না, আজকে দশ বছর পনেরো বছর হেতা গোছাবে এই বলৎকারীর গোষ্ঠীর হিসাবে, এই ধর্ম ব্যবসায়ীর হিসাবে, এই আলেম রুফি জাহেলদের হিসাবে। এখন বড় বড় ওলি আল্লাহর দরবারও লেখি রাখছে সূরা ফাতিহা একবার, ইখলাস শরীফ তিনবার, দুরূদ শরীফ এগারো বার, আছে কিনা নাই? এখন লেখি রাখছে। আবার তারাই কয় কবরে যাওয়া যাবে না, কিন্তু আল্লাহ কিন্তু কোরআনের সূরা আরাফের ছাপ্পান্ন নাম্বার আয়াতে কয় ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ কয় নিশ্চয় আমি আল্লাহর রহমত ওলি আল্লাহর কাছে, মুহসিনিনের কাছে। সুবহানাল্লাহ কয়। তাইলে তারা যে সূরা ফাতিহাটা মাজারে লিখছে এটা মানলাম, মানা গেল কেন? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ দেখাও বাংলায়। আরবিতে হইল ইহদিনা সিরাতাল, বাংলায় কি? আমাকে সহজ সরল পথ দেখাও। তাইলে অলির দরবারে যে এই ওয়াহাবির গোষ্ঠীরা একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ, এগারো বার দুরূদ শরীফ লিখছে, এইটা মানা যায় যে সিরাতাল মুস্তাকিম অলির কাছে আছে। কেন? আল্লাহ কোরআনের সূরা ফাতিহার মধ্যে বলে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। জোরে কোন আলহামদুলিল্লাহ। তাইলে আল্লাহ কয় আমার আমার নিয়ামত প্রাপ্ত লোকের কাছে যাও। তাইলে এইখানে মানলাম। এখন ওইল্লা সইল্লা কাইসা জবিরগা সহিগা ফানা চোর বাটফার লুচ্চা বদমাইশের কবরের পাশে যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম ডাকো, ওই কবরের চোরে, এই এই কবরের ধর্ম ব্যবসায়ী, এই কবরের গুন্ডায় আপনাকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখাইতে পারবেনি। তাইলে এটা যে কবরস্থানে লিখছে কি ও এই যে কয় হেরে কয় কবরের কাছে যাওয়া যাবে না, আবার তারাই লিখে রাখছে কবরস্থানের দোয়া সূরা ফাতিহা। তাইলে যেই কবর মরি দুলিশাত হইয়া গেছে, নিশানা নাই, চোর কবর দিছে, বেশ্যা মহিলা কবর দিছে, টাউট কবর দিছে, পকেট মাইর কবর দিছে, ওই পকেট মাইরে কবর থেকে আপনাকে সহজ সরল পথ দেখাইতে পারবেনি। এখন তাইলে বুঝি ওই কবরের কাছে যাওয়া যায়, ওই চোরবাটফারের কবরের কাছে যাওয়া যায়, কিন্তু একজন অলির দরবারে যাইয়া, রসুলের দরবারে যাইয়া আমি আপনি চাইতে পারবো না। ডাইরেক্ট ফতুয়া নিষেধ। নিষেধ কি? ডাইরেক্ট নিষেধ।
মা মাজারে এরা মরে গেছে, কি দিতে পারবো? তো মাজারে যদি না দিতে পারে, এখন তোমরা যে কবরস্থানে গিয়ে কবরের সামনে ইহদিনা সিরাতাল মুস্তাকিম কও, আমাকে সহজ সরল পথ দেখাও, কবরের ব্যক্তি সহজ সরল পথ দেখাইতে পারবে? তাইলে এই শরীয়ত কইয়া এগুলা ঢুকাইছে কে? এখন আমি গবেষণা করে দেখি এইগুলা না কইয়া আমরা যে ডোলের তালে তালে কবরের পাশে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু ওলি আল্লাহর নাম জপি, এইটা না দেখি সহি। সুবহানাল্লাহ বল। এইটাই দেখি শতবার সহি। ওই সূরা ফাতিহা সূরা ইখলাস শরীফ থেকে ওই দুরূদ শরীফ এগারো বার তবুও মানা যায় কেন? আল্লাহ দুরূদ শরীফ নবীর শানে পড়ছে এগারো বার মানলাম, কিন্তু সূরা ফাতিহা থেকে সূরা ইখলাস শরীফ তিনবারের থেকে এই জিয়ারত করতে যাইয়া যদি ডোল না থাকে, এই নাইচা নাইচা যদি একটু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু জিকির কইরা যার যার মুর্শিদের নামের ধ্বনিটা যদি লাও, তাইলে আমার মনে হয় কবরের যেই ব্যক্তি আছে তার আত্মাটা কিয়ামত পর্যন্ত ঠান্ডা হইয়া যাইব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
দরবার শরীফ, দরবার শরীফ।
বাবারে, এখন বিচার রেখে গেলাম এই বিশ্বকোট দরবারের মধ্যে, এইটারে বশির কোট না, এটা হইলো বিশ্বকোট। সুবহানাল্লাহ কোন। বেলে বিশ্বকোট কেন? গত পরশু দিনের হেতাগো একটা আলোচনা দেখলাম, কয় হিন্দুর গো পূজার মধ্যে মুসলমান কেন যায়? তুমগো একটা রোজার ঈদে, তুমগো একটা কোরবানির ঈদে, তুমগো একটা সবরাতে কোনো হিন্দু আইসিনি, কয় আইয়ে নাই। কিন্তু আজকে তো দেখি মানব কল্যাণ দরবার শরীফে আলেমও আছে, হিন্দু ফাদ্রিও, হিন্দু হিন্দু আছে এবং ফাদ্রিও আছে, বান্তেও আছে, খ্রিস্টানও আছে। তাইলে ইটা কোন দরবার? সুবহানাল্লাহ কও, আরো জোরে কও সুবহানাল্লাহ। তাইলে তোমরা এই গত পরশু দিনের বয়ানে মনে হয় ওবায়দুল কাদের, শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী মনে হয় কোন পূজার মধ্যে গেছে ঢাকায়, এই জন্য আমি দেখলাম শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের পাশে ভিডিওটা রাইখা হে এমনে এমনে বয়ান দে, ও মুসলমান, কেমনে কয় ও মুসলমান, কোন মুসলমান? ইগুনে হইলে ইয়াজিদি মুসলমান, যারা কথায় কথায় মারামারি করে, যারা কথায় কথায় কাটাকাটি করে, যারা কথায় কথায় মানুষকে গালাগালি করে। নাউজুবিল্লাহ কর। বলেন তো ইসলামে গালাগালি আসেনি? ইসলামে মারামারি আসেনি? ইসলামে কোরা কোবাকুবি আসেনি? আল্লাহর ধর্ম কয়টা? জোরে বলেন কয়টা? তার নাম কি?
ইসলাম তার নাম কি? এখন ইসলাম ধর্ম চায় না এমন কোন পশু পাখি মানব জাতি কেউ আসেনি। বাবা মশাও তো শান্তি চায়। শান্তি হইল বাংলা, ইসলাম হইল আরবি, শান্তি হইল। এখন বাবা কুয়েতে যখন এসি চালান ছাড়া শোয়া যায় না, সকালে দরজাটা খুললে দেখা যায় পনেরো বিশটা বিড়াল দরজার নিচে দিয়া দাঁড়ায় বসে রয়েছে, শুয়ে রয়েছে। কেন? ওই যে রুম থেকে একটু লিক হয় হাওয়া, ঠান্ডা হাওয়া, এটার জন্য। তাইলে তো বিড়াল ইসলাম চাইছে, চাইছিনি? এই বিড়ালে ইসলাম ও বাবা, এখন তো দেই বিড়ালও ইসলাম চায়, চাইছিনি? শান্তি। বাবা শান্তি চায় না এমন কোন লোক আসেনি। তাইলে ইগুন কোন ইসলাম চায়? শুধু টুপিওয়ালা দাড়িওয়ালারাই ইসলাম বুঝাইতো চায়, আর কেউ ইসলাম ধর্মে নাই। দাড়ি থাকলে ইসলাম, টুপি থাকলে ইসলাম। এরা মনে করে দাড়ি টুপি পোশাক ইসলাম, আর কিছু ইসলাম, আর কিছু ইসলাম। এখন তো দেখি বিড়ালও ইসলাম চায়। বাবা ভালো করে তাপ দেন, দেখবেন যতক্ষণ যত যতটুক বলতে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা থাকে অতটুকুর ভিতরে আর মশা আসবে না। তাইলে মশাও তো ইসলাম চায়। বাবা হিন্দু ধর্মের লোক ইসলাম চায় কি চায় না? খ্রিস্টান ধর্মের লোকে চায় কি চায় না? বাবা কোরআনের মধ্যে আমার আল্লাহ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কিছুই চায় না। আল্লাহ কয় যেই ব্যক্তি সৎ আমি তাকে জান্নাতে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। কোন সৎ ব্যক্তিটা আল্লাহ এখানে জানে রে, লোকনাথের মতন একজন লোক দুনিয়াতে আসবে, সেই জগতের মানুষের সুখ শান্তি কামনা করবে। এই জন্য আল্লাহ হিন্দুর নাম লেখে নাই, আল্লাহ মুসলমানের নাম লেখে নাই, আল্লাহ খ্রিস্টানের নাম লেখে নাই। আল্লাহ কয় যেই ব্যক্তি সৎ হইব সে যদি হনুমান হয় তারে আল্লাহ পার কইরা দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ওই হনুমানের শান্তির ধর্মে ছিল, গুরু মানছে। বাবারে আল্লাহ মানিন না ওয়ালা লোক বহুত হয়, আল্লাহ মানছে, কিন্তু আবু জাহেল আল্লাহ মানছে। জোরে কোন, আবু জাহেল কি মানছে? আবু লাহাবে আল্লাহ মানছে। নমরুদ ফেরাউন, ওর কথা বুঝেন না, নমরুদ ফেরাউন মানছে, এবং আবু জাহেল আবু লাহাব মানছে। যত পৃথিবীর সৃষ্টি আছে আল্লাহ মানা ছাড়া কেউ বাঁচতে পারবে? জোরে বলেন, আল্লাহ মানা ছাড়া বাঁচতে পারবে? কিন্তু বাবারে, যারা গুরু মানে নাই তারাই হইয়া গেছে শয়তান। যারা গুরু মানে নাই তারাই হইয়া গেছে। এখন গুরু মানে নাই আবু জাহেল, নবী মানে নাই, নবী ছিল ওই যুগের গুরু, এই জন্য আবু জাহেল হইয়া গেছে কি? জোরে কোন। এবারে আসেন খাজা বাবার আমলে, শাহজালালের গুরু গোবিন্দ ফিক্তরাজ এই দুইজনকে মানে নাই, রাসূল মানে নাই, ওলি মানে নাই, এই জন্য হইয়া গেছে শয়তান। যুগে যুগে যারা মানুষ গরু গুরু মানছে, যেরকম হনুমানে রামেরে মানছে, এই জন্য হনু হনুমানটা কি আছে না মরি গেছে? জোরে বলেন, আছে না মরি গেছে? বাবারে, যারা নবী মানছে তারা মরি আছে না মরি গেছে? বাবারে, যারা ওলি আল্লাহ মানছে তারা মরি গেছে না মরি আছে? বাবারে, আল্লাহ এদের সম্পর্কে কোরআনের সূরা ইউনূসের বাষট্টি নাম্বার আয়াতে কয়, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ও বাবা, আল্লাহ জানে চোদ্দশত বছর পর, তেরোশো বছর পরে একজন লোক আসবে, গোলামুর রহমান মাইজভান্ডারী। আল্লাহ জানে বারোশো বছর পর আর একজন লোক আসবে, শাহজালাল বাবা। আল্লাহ জানে সাতশো বছর পর আরেকজন লোক আসবে, খাজা বাবা। আল্লাহ জানে চারশো বছর পর আরেকজন লোক আসবে, বড় পীর আব্দুল কাদের জিলানী। আল্লাহ জানে আমার নবী মুহাম্মদের পরে এরকম বহুত লোক আসতে আসতে বিশ্বকূটে আরেকজন লোক উদয় হইব, নুরুল ইসলাম সুজন। জোরে কোন আল্লাহু আকবার।
কল্যাণ দরবার শরীফ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
কল্যাণ দরবার শরীফ, মাওলানা মহিউদ্দিন মাইজভান্ডারী।
জিন্দাবাদ। এই জন্য বাবা আল্লাহ জানে রে যে শেষ যুগে এই নুরুল ইসলাম সুজনের পরেও এই দুনিয়া যতদিন থাকবে একজন আল্লাহওয়ালা লোক এই দুনিয়াতে আগমন করবে। এই জন্য আল্লাহ সূরা ইউনূসের বাষট্টি নাম্বার আয়াতে কারো নাম দেয় নাই। আল্লাহ বলছে, আমার বন্ধুরা জিন্দা, তাদেরকে তোমরা মৃত বলিও না। জোরে কোন সুবহান। তাইলে আল্লাহর কোরআন আর দুনিয়াতে আসবে না, আসবে নি? এইটাই শেষ কোরআন, এইটাই না আর কোন কোরআন আছে? এই কোরআনটা শেষ কোরআন। এই জন্য আল্লাহ জানে লোকনাথ নামক একজন আল্লাহওয়ালা লোক দুনিয়াতে আগমন করবে। বিষ্ণু নামক একজন লোক দুনিয়াতে আল্লাহওয়ালা লোক আগমন করবে। শ্রীকৃষ্ণ লোক নামে একজন লোক আল্লাহওয়ালা দুনিয়াতে আগমন করবে। আমার দয়াল নবীর মতো একজন লোক দুনিয়াতে আগমন করবে। এইভাবে দয়াল নুরুল ইসলাম সুজনের পরেও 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 আরো আল্লাহওয়ালা আল্লাহর বন্ধু আবিষ্কার হবে। এই জন্য আল্লাহ কোরআনটার মধ্যে বলি গেছে, তোমরা তাদেরকে মৃত বলিও তা, তারা নিঃসন্দেহে নিঃসন্দেহে জিন্দা। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আসেন বাবা, হঠাৎ কিন্তু ফেস লাগাই দিছি গোলাম মঈনুদ্দিন ভাই শ্রীকৃষ্ণ বাবা লোকনাথ দয়াল নবী সবাই এক জায়গা কইরা লাইছেন। আজকে যেই দরবারটার মধ্যে আসছেন বিশ্বকোট, এই দরবারটার মধ্যে হিন্দু আসেনি, খ্রিস্টান আসেনি, বৌদ্ধ আসেনি, মুসলমান আসেনি, হাজি গাজী মুফতি মাওলানা মুহাদ্দিস আসেনি, কিন্তু আমার মতন মূর্খ কেউ নাই। আমার মতো মূর্খ বাবারে গভীর মনোযোগ। এই বিশ্বকোটের মধ্যে এখন আমি বলছি বাবা, আমার নবীর দরবারে হজ করতে কে কে গেছেন? কত হাত উড়ান। এখানে হজ হাজি নাই, মাশাআল্লাহ। বাবারে যারা হজ করতে গেছেন, আমার নবীর দরবারে ইহুদি আসার জন্য এখনো একটা রাস্তা আছে, এখনো একটা, যেই রাস্তা দিয়া ইহুদি বিধর্মীরা আমার নবীর সাথে সাক্ষাৎ করতে আসতে পারে, সরকার একটা রাস্তা করে রাখছে। সুবহানাল্লাহ। আমার নবী ইহুদি নাসারা লইয়া প্রত্যেক দিন খানা খাইতো, কন্যা সুবহানাল্লাহ। এখন এই স্বভাবগুলা আমাদের আলেমদের মধ্যে নাই। আমাদের আলেমদের মধ্যে কোনদিন হিন্দু লইয়া বা হিন্দু তো দূরের কথা, এই বাংলার জমিনে এমন এমন দরবার আছে, ও ওইসব দরবারে হিন্দু তো দূরের কথা, টুপি ছাড়া আপনি ঢুকতে পারবেন না। এদেরও আবার কোটি কোটি মুড়ি এই দেশে, এরাও আবার বড় বড় কথা কয় এই দেশে। আর এটা এই দেশে সম্ভব বলে কেমনে সম্ভব? আমার আজকের ওয়াজের প্রথম আলোচনা নিছি, মনে আসেনি যে আপনি নামাজ রোজা হজ্ব যাকাত ইজমা কিয়াস কোরআন খতম কইরা যে আপনি জান্নাতে যাইবেন তার কোনো সিকিউরিটি মনে আসেনি? বেলে মঈনুদ্দিন ভাই কেমনে কইছেন? বাবারে সিকিউরিটিটা কেমনে থাকবো? আপনি যেই মসজিদে নামাজ পড়েন সেই মসজিদ ঘুষের টাকায়, সুদের টাকায়, সিটার বাটপার চোরের টাকায়। ইয়ো ঠিক না ভাই? ঠিক। আপনি যেই মোল্লার পিছে নামাজ পড়তেছেন সেই মোল্লা টাকা ছাড়া নামাজ পড়ায় না।
তাইলে কোরআন শরীফের সূরা ইয়াসিনের একুশ নাম্বার আয়াতে আসছে, যেই ব্যক্তি ধর্মের বিনিময়ে কিছু আশা করে আল্লাহ কয় তাকে মানিও। তাইলে মোল্লায় তো এক নম্বরে কোরআন মানে নাই, মানছিনি? তাইলে এই মোল্লার পিছনে আপনি যে একটা দাঁত বিয়া ইমাম করতেছেন, আপনার নামাজ কই গেল? আসেনি? এবারে আসেন ব্যাগ বাদ দেন, আপনি সারা জীবন সরকারি চাকরি করছেন বা যা কিছুই করছেন, আপনি কিস্তি লইয়া সুদের টাকা লইয়া আপনি ঘর বাড়ি করছেন।